হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, আজকের ভিডিওটা অনেক দিন আগেকারের ভিডিও। তো আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে, যখন চম্পাদির বাড়িতে আমি বেড়াতে গেছিলাম সেই সময় আমি একটা পার্কে গেছিলাম, অজানা একটা পার্ক। মানে এতবার ওই রাস্তা দিয়ে গেছি, কিন্তু এত সুন্দর যে ওখানে একটা পার্ক রয়েছে সত্যি জানা ছিল না, না গেলে জানতেই পারতাম না। তো আমি যেহেতু বাইকে গেছিলাম, তো আমি, আমার হাজব্যান্ড আর সোনাই আমরা গেছিলাম। তো পার্কটার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের খুবই ভালো লাগবে পার্কটা, দেখো তোমরা, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই পার্কটা হচ্ছে দমদম পার্ক, দমদম পার্কেই এই পার্কটা আছে, ঝিল্লিকা পার্ক নামে পরিচিত। আর এটা হচ্ছে সাউথ দমদমে আছে। তো তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে, শেয়ার করে এবং কমেন্ট করে জানিও।
তো এই দেখো এখানে পাস্তা হয়েছে, পাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর দুপুরবেলা রান্নাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এখানে মাছের ঝোল, পাতলা মাছের ঝোল হয়েছে। বাবা তো পটল আলুর তরকারি খায় না, বাবার জন্য পটল ভাজা। আর আমাদের এখানে পটল আলুর দম রয়েছে, আর উচ্ছে আলু ভাজা, আর একটু ডাল ছিল, ডাল গরম করে নিয়েছি। তো এই রান্নাও আজকে হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি ঝিল্লিকা যে আমরা পার্কে গেছিলাম সেই পার্কটা খুবই সুন্দর পার্কটা, দেখতেই পাচ্ছ দুটো সাবওয়ে করা রয়েছে, তোমরা সাবওয়ে ধরেও চলে আসতে পারো, এখানে সাবওয়ে করা রয়েছে বেশ। আর এই দেখো পার্কটা অনেকটা বড় পার্ক, অনেকটা বড়, মানে এত সুন্দর পার্ক। এখান দিয়ে কতবার গেছি কিন্তু এত সামনেই পার্কটা আমি মানে সত্যি জানা ছিল না। এই দেখো লেখা আছে এখানে ঝিল্লিকা পার্কের নাম লেখা রয়েছে। আর এখানে দেখো বসার অনেক জায়গা রয়েছে, এখানে দেখো অনেকে ঘাসের মধ্যেও বসে রয়েছে। আর একদম ভিআইপি রোডের পাশেই এই পার্কটা, তো এখানে আসতে তোমাদের কোনো প্রবলেমই হবে না। তো দেখো এখানে আমি বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে সাবওয়ে দুধারে আছে, আর এখানেও মাঠে তোমরা বসতে পারবে। আর এখানে পার্কের দেখো ভেতরে আমি প্রবেশ করে ফেলেছি। অনেকটা বড় পার্ক তো, তো সোনাই আসেনি, সোনাই আর ওর পাপা বাইরেই বসেছিল। তো আমি ভিডিও করার জন্য আমি একা একা করছিলাম। তো দেখো পার্কটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে, শুধু দেখো। সন্ধেবেলা এই ফোয়ারাগুলো জ্বলছিল, মানে এত ভালো লাগছিল ফোয়ারাগুলো, লাইটিংগুলো দেখে এত ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। মানে এখানে এসে বন্ধু বান্ধব, পরিবারের এবং খুব কাছের মানুষের সঙ্গে সময় তোমরা এখানে এসে কাটাতেই পারো। কয়েক ঘন্টার জন্য এখানে এসে তোমরা কিন্তু ফুরফুরে পার্কের ঠান্ডা হাওয়া খেয়ে যেতে পারো।
কিন্তু একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই পার্কের কিছু শর্তাবলী রয়েছে। এই পার্কে কিন্তু তোমরা কোনো প্লাস্টিকের কিছু আনতে পারবে না, প্লাস্টিক নিয়ে প্রবেশ করা যাবে না। আর তারপরে হচ্ছে কোনো পোষ্য প্রাণীকে এখানে নিয়ে আসতে পারবে না, ঠিক আছে? কোনো খাবার দাবার তো অ্যালাউই নেই এখানে। তো এইগুলো কিছু এখানে নিয়ম আছে, এখানে তোমরা আনতে পারবে না। আর এখানে দেখো কি সুন্দর বসার জায়গা, বসার জায়গাটা অসাধারণ, এত সুন্দর লাগছিল। আর ঝিলের পাশে এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা পদ্ম ফুলের বাগান, পুরো এখানটা একদম ঝিলটা পুরো ভর্তি পদ্ম ফুলে ভরা, পদ্ম ফুলের বাগান, মানে এত সুন্দর লাগছিল। আমি যদি সন্ধেবেলাটা গেছিলাম বলে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা সকালের দিকে অবশ্যই যেও। সকালবেলা ভোর 5টা থেকে খুলে যায়, 5টা থেকে সকাল 10টা অবধি খোলা থাকে। আর বিকেলের টাইমিংটা হচ্ছে বিকেল 4টে থেকে রাত 10টা অবধি খোলা থাকে এই পার্কটি। একটি ঝিলকে কেন্দ্র করে এই পার্কটি গড়ে তোলা হয়েছে। এখানে নানান রকম বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, ফুলের গাছ আছে এবং এখানে বসার খুব সুন্দর সুব্যবস্থা করা রয়েছে। আর এখানে দেখো এই যে দেওয়ালে তোমরা দেখতে পাচ্ছ নানান ধরনের চিত্র, এই চিত্রগুলো কিন্তু নানান ধরনের কাহিনীকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে দেওয়ালের মাধ্যমে। নানান ধরনের কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে দেয়ালের মাধ্যমে। দেখো কত সুন্দর লাগছে, সকালের ভিউটা তো আরও সুন্দর, সন্ধেবেলার ভিউটাও কিন্তু অপরূপ অপরূপ সৌন্দর্য। মানে আমাদের এত ভালো লাগছিল, খুব সুন্দর লেগেছে এই পার্কটা গিয়ে। তো তোমরা অবশ্যই কিন্তু ঘুরে এসো, অবশ্যই ভালো লাগবে। আর এই যে ঝিলটা দেখতে পাচ্ছ, ঝিলের মূল আকর্ষণ হচ্ছে পদ্ম ফুলের বাগান দেখা। তো পদ্ম ফুলের বাগানটা আমি তোমাদের সঙ্গে অতটা শেয়ার করতে পারলাম না, কারণ সন্ধে হয়ে গেছিলো, মানে অতটা বোঝা যাচ্ছিল না। কিন্তু তোমরা যদি সকালের দিকে যাও তাহলে পদ্ম ফুলের যে ঝিলে যে পদ্ম ফুল হয়ে রয়েছে, এত সুন্দর ভিউটা, মানে তোমরা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর এই জায়গাটা হচ্ছে পারফেক্ট জায়গা একদম তোমাদের রিলস করার জন্য, ভিডিও করার জন্য কিন্তু একদম সুন্দর একটা জায়গা, তোমরা কিন্তু বেছে নিতেই পারো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা এখানে এসে কিন্তু ভিডিও করতে পারো, রিলস করতে পারো, অবশ্যই কিন্তু তোমরা যেতে পারো এই পার্কে, তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই পার্কে প্রবেশ করতে কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগবে না, তোমরা ফ্রিতে এখানে এন্ট্রি করতে পারবে। তোমরা কিভাবে আসবে তোমাদেরকে সেটা বলে দিই। হাওড়া থেকে এলে তোমরা বারাসাত ও বাগুইহাটির যে কোনো বাস ধরে এখানে চলে আসতে পারো। পার্কটি রয়েছে কিন্তু দমদম পার্কে, দমদম পার্কে তোমাদেরকে নামতে হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই এই খুব সুন্দর শান্ত নিরিবিলি পার্কটি থেকে অবশ্যই ঘুরে এসো, তোমাদেরও ভালো লাগবে। সহ পরিবারেও যেতে পারো, খুব কাছের মানুষের সঙ্গেও যেতে পারো এবং বন্ধুবান্ধবের সঙ্গেও সময় কাটাতে কিন্তু এই পার্কটি তোমরা বেছে নিতেই পারো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।